যখন রবনা আমি মর্ত তখন শরীতে যদি হয় মন তবে তুমি এসো হেথা মৃহিত ছায়ায় যেখায় চৈত্রের শালবন হেথায় যে মঞ্জরি ডোলে সাখে সাখে পুচ্ছ নাচায় যত পাখি গায় ওরা মোর নাম ধরে কবু নাহি ডাকে মনে নাহি করে বসিনি কত যাওয়া কত বাসায় ছায়া তলে হানমনে নেয় ওরা সহজেই মিলায় নিমেষে কত প্রতি পলে পলে হিসাব কোথাও তার কিছু নেই ওদের এনেছে ডেকে আদি সম্মেলনে ইতিহাস লিপিহারা যেই কাল আমারে সে ডেকেছিল কবু ক্ষণে খনে রক্তে তারি তাল সেদিন ভুলিয়াছিল কীর্তি ও খ্যাতি বিনা পথে চলেছিল ভোলা ভোলাবন চারিদিকে নাম হারা খনিকের গাতি আপনারে করেছিল নিবেদন সেদিন ভাবনা ছিল মেঘের মতন কিছু নাহি ছিল ধরে রাখিবার সেদিন আকাশে ছিল রূপের স্বপন রং ছিল উড়ো ছবি আঁকিবার সেদিনের কোনো দানে ছোট বড় কাজে সাক্ষর দিয়ে দাবি করি নাই যা লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে মিলাইছে দাম তার ধরি নাই সেদিনের হারামি চিহ্নবিহীন পথ বে তার সন্ধান হারাতে হারাতে যেতা চলে যায় দিন ভরিতে ভরিতে ডালি অবসান মাঝে মাঝে পেয়েছিল আহ্বান পাতি যেখানে কালের সীমারেখা নেই খেলা করে চলে যায় খেলিবার সাথে গিয়েছিল দায়হীন শেখা নেই নাই চাই নাই রাখিনি কিছুই ভালো মন্দের কোনো জঞ্জাল চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুঁই আসন পেতেছে মোর ক্ষণকাল সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে কথা তারা ফেলে গেছে কোন ঠাই সংসার তাহাদের আসে। অনায়াসে ঘরে তাহাদের স্থান নাই বাসা যার ছিল ঢাকা জনতার পারে ভাষা হারাদের সাথে মিল যার যে আমি চাইনি কারে ঋণী করিবারে রাখিয়া যে যায় নাই ঋণভার সে আমারে কে চিনেছ মর্ত কখনো শরীতে যদি হয় মন ঢেকো না স্বভা এসো এসো এ ছায় যে এই চৈত্রের শালবন